আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আমি ভিডিওটি শুরু করি দুটো প্রশ্ন দিয়ে। প্রথমে আমি পুরুষদের কাছে প্রশ্ন করব। প্রশ্নটি হচ্ছে, আপনারা কি বলতে পারেন যে কোন ভিটামিনের অভাবে পুরুষের শুক্রাণু উৎপাদন কম হয়ে যায়? এবং লেডিদের কাছে প্রশ্ন থাকবে, আপনারা কি বলতে পারেন যে কোন ভিটামিনের অভাবে মহিলাদের বারবার গর্ভপাত হয়? এবার একজন পুরুষের যদি শুক্রাণু উৎপাদন কম হয়ে যায় তাহলে তার দাম্পত্য জীবনে যে কি অবস্থা সৃষ্টি হয় সে একমাত্র পুরুষই জানেন। এবং একজন মহিলা যদি বারবার যদি গর্ভপাত হয় তাহলে তিনি মা হতে পারেন না, সমাজে বন্ধ্যা নারী হিসাবে পরিচিত হন। একজন মহিলার খুবই স্বপ্ন থাকে, খুবই আকাঙ্ক্ষা থাকে যে সে জীবনে মা হবে। তো এই ভিটামিনের অভাবে কিন্তু সেই মা হওয়ার আকাঙ্ক্ষাও কিন্তু এই ভিটামিনের অভাবে বঞ্চিত হতে পারেন লেডি। সুতরাং এই যে যে ভিটামিনটি, এই ভিটামিনটির প্রয়োজনীয়তা খুব গুরুত্বপূর্ণ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো আমি প্রথমে লিখে ফেলি ভিটামিনটির নাম, ভিটামিন ভিটামিন ই, ঠিক আছে। এই ভিটামিনের রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল, ঠিক আছে। প্রত্যেকটি ভিটামিনের একটা রাসায়নিক নাম থাকে, তো এই ভিটামিনটার নাম হচ্ছে টোকোফেরল, রাসায়নিক নামটা হচ্ছে টোকোফেরল। এবার এই যে যে ভিটামিন, এই ভিটামিনটির অভাবে মহিলাদের বারবার গর্ভপাত হতে পারে, গর্ভস্রাব হতে পারে। তো এই ভিটামিনটি সেই গর্ভপাত রোধ করে দিয়ে গর্ভসঞ্চার করতে পারে মহিলাদের। তো এই জন্য এই ভিটামিন ইকে বলা হয় গর্ভ সংরক্ষক ভিটামিন। তার মানে এর ডিগ্রিটাও তো যথেষ্ট বেশি এই ভিটামিনের। তো আমরা মোটামুটি জানলাম। এছাড়াও এই ভিটামিন ইর অভাবে আরও কিছু সমস্যা দেখা দেয়। সে সমস্যা হচ্ছে নারী পুরুষ কিন্তু বন্ধা হতে পারে, স্ত্রী হতে পারে, পুরুষও হতে পারে। তারপর মহিলাদের মেনস্ট্রাকশন সম্পর্কে, ওই মেন্স পিরিয়ডের সম্পর্কে কিছু সমস্যা দেখা দিতে পারে, ওই ওই সময় যে সমস্যাগুলো আছে সেটা দেখা দিতে পারে। তারপরে হচ্ছে যে মহিলাদের স্তনে যে টিউমার বা অদুর্ব হয় সেটাও কিন্তু হতে পারে। তারপরে আপনার এই বয়স্কদের কাঁধে পেশিতে অজস্র পরিমাণে বেদনাও কিন্তু হতে পারে। তো সুতরাং আপনি বুঝতে পারলেন যে এই যে ভিটামিন, এই ভিটামিনের কার্যকারিতা যথেষ্ট বেশি।
তো আজকের ভিডিওতে এই ভিটামিনের কার্যকারিতা সম্পর্কে বা অভাবজনিত ফল সম্পর্কে জানালাম। তো আরও আপনাদের জানাবো যে এই ভিটামিন খাদ্যর কোন কোন খাদ্য উৎসে পাওয়া যায় এবং এই ভিটামিনের অভাবে যে অসুবিধাগুলো সৃষ্টি হয় সেই অসুবিধা দূর করার জন্য আমাদের হোমিওপ্যাথি মতে কী কী ঔষধ আসে এ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমি আপনাদের এই খাদ্যের উৎস জানাবো, এমন খাদ্যের উৎস জানাবো যে খাদ্যের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। তো এই প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে সবুজ শাক সবজিতে, বিশেষ করে পালং শাকে। পালং শাক আপনারা চেনেন যে যে পালং শাকের খুব একটা বেশি দাম হয় না, অনেকের গ্রামের বাড়িতে কিন্তু পালং শাক থাকে। এই পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। এবার আমি ফলের মধ্যে বলি, ফলের মধ্যে যে ফলগুলো রয়েছে তার মধ্যে নারকেল এবং কলা, নারকেল এবং কলা এ দুটি ফলের মধ্যে ভিটামিন ই পাওয়া যায়। এবার আমি তেলের মধ্যে বলি, সয়াবিন তেল, যে সাদা তেল বলা হয় সয়াবিন তেল, সেই সয়াবিন তেল এবং অলিভ অয়েল নাম করে বাজারে একটা তেল কিনতে পাওয়া যায়, সেই অলিভ অয়েলের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়। এবার আমি আপনাদের বলবো খাদ্যখানার মধ্যে ডিম এবং মাংস, এ দুটির মধ্যেও কিন্তু ভিটামিন ই পাওয়া যায়। তো আপনাদের যদি ভিটামিন ইর অভাব দেখা দেয়, ভিটামিন ইর অভাব দেখা দিলে আমি যে কথাগুলো বললাম সেইগুলো কিন্তু আপনাদের সেই লক্ষণগুলো প্রকাশ্যে এসে যাবে, দেখতে পাবেন। এবার আমি আপনাদের বলেছিলাম যে কিছু হোমিওপ্যাথি রেমেডি বলবো। তো অবশ্যই এই হোমিওপ্যাথি রেমেডির রেমেডিগুলোতে ভিটামিন ই পাওয়া যাবে কি না সেটা আমি কিন্তু বিস্তারিত করে বলতে পারবো না, কেননা আমি যে রেমেডির কথাগুলো আপনাদের বলবো সেইগুলো রাসায়নিক বিশ্লেষণ আমি জানি না, আমি দেখিও নি। তো যদি এরকম তথ্য হয় সে তথ্য আপনাদের আমি জানাবো। তো এই ভিটামিন ইর অভাবে যে যে সমস্যাগুলো মানুষের সৃষ্টি হয়, আমি যেগুলো বললাম যে বন্ধা হতে পারে, মহিলাদের মেনস্ট্রাকশনে বিভিন্ন রকম অসুবিধা হতে পারে ইত্যাদি ইত্যাদি, পুরুষের শুক্রাণু উৎপাদন কম হতে পারে, সেই ধরনের কাজ করে আমাদের এমন কিছু হোমিও রেমেডি রয়েছে, আমি আপনাদের তার কয়েকটি রেমেডিসের নাম লিখে দিচ্ছি। তো লিখি রেমেডির রেমেডির নাম রেমিডিস। এরকম এরকম রেমিডিস কি রয়েছে যে ওই ভিটামিন ইর অভাব দেখা দিলে এই সমস্ত রেমিডিসে কাজ করতে পারে। তার মধ্যে রয়েছে বোরাক্স, ঠিক আছে, আমি সংক্ষেপ সংক্ষেপে নামগুলো রেখি। বোর, ঠিক আছে, বোর মানে আছে বোরাক্স। তারপরে আছে কোনিয়াম ম্যাকুলেটাম, কোনিয়াম ম্যাকুলেটাম। তারপরে রয়েছে প্লাটিনাম, ঠিক আছে, প্লাটিনাম রয়েছে। তারপরে রয়েছে সাবিন মানে স্যাবাইনা, ঠিক আছে, সাবিন রয়েছে। তারপরে হচ্ছে হেলোনিয়াস, হেলন সংক্ষেপটার নাম হচ্ছে হেলন। এই যে যে আমি পাঁচটি রেমিডিসের কথা লিখলাম, borax, conium maculatum, platinum, Sabina আর হচ্ছে হেলোনিয়াস ডায়াসকোপা, এই কটা রেমিডিসে এই ভিটামিন ইর অভাবের কারণের জন্য যে অসুবিধাগুলো হয় সেই অসুবিধাগুলো কিন্তু দূর করতে পারে। অবশ্যই আমি বলিনি যে আমাদের এই ঔষধের মধ্যে ভিটামিন ই পাওয়া যায়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।